Friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, ঘড়ির কাঁটায় বেজে গেছে এখন পৌনে আটটা মতন। যেহেতু রবিবার একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর উঠেই দেখছি দেখো একেবারে সানি ডে যাকে বলে, প্রচন্ড রোদ বাইরে। যদিও আজ থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, আকাশে মেঘও করেছে দেখতে পাচ্ছি। তো চলো, রোববার মানেই বেশ অনেক রকমের কতগুলো কাজ থাকে, সারা সপ্তাহে যে কাজগুলো বাকি থাকে করবার জন্যে। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। জানলাটা না লাগিয়েই রাখি, প্রচন্ড রোদ আসছে, প্রচন্ড রোদ। ঠাকুর দেবতাগুলো একদম রয়েছে তো এই ঘরে, একটু পর্দাটা দিয়েই রাখলাম। চলো কাজ করতে থাকি।
সবার আজ আগে আজকে ওয়াশিং মেশিনটায় জামা কাপড়গুলো দেব। যেহেতু রোববার প্রচুর জামা কাপড় জমেই যায়, যদিও সপ্তাহে অন্তত বার দুই এক তিন একবার আমার কাচা পড়েই, তবুও রোববারটায় মাম্মার স্কুল ড্রেস ট্রেস এগুলো থাকেই, আরও অনেক অতিরিক্ত কাচাকুচির জন্যে। তো অন্য কোনো দিকে সময় নষ্ট না করে দাঁড়িয়ে পড়লাম মেশিনটাকে অন করে, তারপর যাবতীয় কাজকর্ম করব। তো চলো আমার এখানে ওই লিকুইড সোপটাও দিয়ে দিলাম, তার সাথে ডেটলও দিয়ে দিলাম। চলো জামা কাপড়গুলো কাচা হতে থাক আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
জামা কাপড় কাচতে বসিয়ে আমার নেক্সট কাজ হচ্ছে এই হেয়ার মাস্কটাকে ইউজ করা। তো এটা হচ্ছে বায়োটিকের একটা হেয়ার মাস্ক। দেখো এটা আমি নতুন কিনেছি, বাট একদমই ইউজ করার মতন টাইম পাইনি। তো এই যে দেখো পুরো সিল করাই রয়েছে। তো এটাকে এখন আমি ইউজ করব। এটা বানানা হেয়ার মাস্ক, যাতে চুলটা একটুখানি সফট থাকে।
এবারের ভাদ্র মাসের রোদ একটাও শাড়িতে কিন্তু আমি দিতে পারিনি, কারণ রোজ রোজ মাম্মার স্কুল থাকে আর শাড়ি দিয়ে অপেক্ষাও করতে হয়, কারণ শাড়িগুলোকে ওলট পালট করা আছে, তুলে রাখা আছে। তো এই হচ্ছে আমার ওয়ার্ড্রোপের সমস্ত শাড়ির কালেকশন। তো আজকে যেহেতু একটু রোদ উঠেছে সকাল থেকে, আর মাম্মারাও কিন্তু ঘুমিয়ে আছে, তাই এই ঘরটা পুরো অন্ধকার, মাম্মা এবং মাম্মার বাবা দুজনেই। তো চলো বিয়ের শাড়িটা অন্ততপক্ষে একটু রোদে দেওয়া যেতেই পারে। ওই পূব দিকের জানলাটায় রোদ এসেছে একটা দুটো করে শাড়ি নিয়ে, তাই এখন জানলায় দেব, একটু রোদ লাগিয়ে তারপর আবার তুলে রাখবো। তো চলো তোমাদের সাথেও সেটা একটু শেয়ার করলাম।
তো শাড়ি আমার প্রচুর, শাড়ি পরতে ভালোবাসি, শাড়ি কিনিও। আর তো সেই কারণে এই ভাদ্র মাসের রোদটাকে যদি প্রত্যেকটা রোববার কাজে না লাগাই তাহলে কিন্তু আমার শাড়িগুলো আর রোদে দেওয়া কমপ্লিট হবে না। কারণ সারা সপ্তাহ জুড়ে মাম্মাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, অফিস, এই সব কিছুকে সামলিয়ে আমার পক্ষে আর সম্ভব হয় না। তো চলো এখন এই জানলাটাতে বেশ রোদ এসেছে, বারান্দায় তো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, সেগুলো কাচে কেচে মেলতেই হবে, কাচার পর মেলতেই হবে। তো এতগুলো শাড়িকে আহ এখানে চলো রোদে দিয়ে দিই। এর মধ্যে আমার বেনারসি দুটো আছে যেগুলোর ওয়েট প্রচন্ড, এটা আমার বিয়ের বেনারসি এবং এটা আমার রিসেপশনের, দুটোই মোহিনী মোহন কাঞ্জিলালের। তো চলো এখন আমি এগুলোকে একটু অর্গানাইজ করে দিই এই জানলাটায় যতটা পারি।
রোববার আরও বেশি কাজ থাকে কিন্তু আমার, কারণ তার আগের দিনকেই একেবারে সাজিয়ে ফেলি যে রোববার কোন অতিরিক্ত কাজগুলোকে সারতে হবে, আর সেগুলোর সঙ্গে সঙ্গে দৈনন্দিন কাজ এই সব কিছু করতে গিয়ে রোববারটা আমার একেবারে পরিশ্রম পড়ে যায় প্রচণ্ড। তো দাঁড়িয়ে পড়লাম এখন বাসন মাজতে, বেশ কয়েকটা বাসন মেজে ধুয়ে নিতে হবে, একটু চা বসাবো, চা খাবো। তো চলো তার আগের এই অল্প কটা সিঙ্কে জমে থাকা বাসন আগে ক্লিয়ার করি, তারপর চা খাবো একটু আরাম করে, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হয়ে গেছে আমার চা। চা বানানো আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর চা বানা বানিয়ে চা খেতে বসতে বসতেই দেখো মাম্মাও উঠে পড়েছে ঘুম থেকে। ব্যাস, সমস্ত অতিরিক্ত কাজ এখানেই শেষ, কারণ মাম্মা উঠে যাওয়া মানে তাকে ব্রাশ করানো, তাকে খাওয়ানো, এই সব কিছুর জন্য ব্যস্ত হয়ে যেতে হবে। তারপর তো মাম্মাকে পড়াতে বসানো রয়েইছে। তো মাম্মাও এদিকে উঠে পড়েছে ঘুম থেকে, তাই আর কি তড়িঘড়ি চাটা খাই, খেয়ে আবারও তোমাদের সাথে দেখা করছি।
চলো চা খাওয়া হয়ে গেছে আর মাম্মাকে খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বেরোলো বাজারে, ব্রেকফাস্ট এখনো বাকি। আর ততক্ষণে বিছানার চাদরটা আমি বদলে নেব। আর খুব একটা নোংরা হয়নি, কিন্তু ওই একই চাদরে না দিন তিন চারেকের বেশি আমার শুতে ইচ্ছাই করে না, তো সেই জন্য চাদরটা তুলে নেব। আর মাম্মাকেও খাইয়ে দিয়েছি, মাম্মা বসে আছে চেয়ারে, বিছানায় উঠবে বলে অপেক্ষা করছে। তো চলো সব নাবিয়ে নিয়েছি বালিশ টালিশ, এবার চাদরটা খালি তুলে বদলে নেব।
ভ্লগের শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে সকাল থেকে রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা, আর ঠিক তাই এতক্ষণে মেঘ কিন্তু ঘনিয়ে এসেছে। শাড়িগুলোকে আর খুব বেশি রোদ খাওয়াতে পারিনি, তুলেই দিয়েছি। আর এখন অবশেষে দাঁড়ালাম জামা কাপড়গুলো যেগুলো মেশিনে কাচলাম সেগুলোকে মেলতে। এক বারান্দা জামা কাপড়, প্রচুর জামা কাপড় একবারে জমিয়ে কাচতে হয়, তোমরা জানোই ওয়াশিং মেশিনে। তো মোটামুটি দুদিন অপেক্ষা করলেই আমার এতগুলো জামা কাপড় পরেই যায়। আর রোববার মানে আরও এক্সট্রা অনেক কিছুই থাকে কাচার। আর দাঁড়িয়ে পড়লাম জামা কাপড়গুলো মেলতে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, ভয় হচ্ছে ট্রাইপডটা পড়ে না যায়, আবার বিদ্যুৎও চমকাচ্ছে তার মধ্যে। তো চলো কি আর করব, বৃষ্টি অবশ্যম্ভাবী হলেও ভেজা জামা কাপড় যদিও ওয়াশিং মেশিনে প্রায় শুকিয়েই বেরোয়, মেলে দিলাম বারান্দায়। একেবারে পৌঁছে যাব রান্নাঘরে, এরপর গিয়ে আবারও কথা হচ্ছে তোমাদের সাথে। আজকে ব্রেকফাস্ট সুজির উপমা। তোমাদের দাদাভাই এখন উপমা খেতে খুব ভালোবাসে। আগে এই ব্রেকফাস্টটা অত বেশি করা হতো না, কিন্তু এখন ছুটির দিন থাকলেই তোমাদের দাদাভাই আলু পেঁয়াজ আর তার সাথে একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে, কারি পাতা থাকলে খুব ভালোই হয়, কিন্তু কারি পাতা আমার কাছে সবসময় থাকে না, আর ফ্লেভারটা খুব একটা পছন্দও করে না কারি পাতার তোমাদের দাদাভাই। তো সেজন্য কারি পাতা বাদ দিয়ে একটু মানে তোমার হলুদ, একটু মিষ্টি, একটু নুন, আলু, একটু পেঁয়াজ ভেজে আর কালো সর্ষে ফোড়ন দিয়ে নামানোর আগে একটু ঘি, ব্যাস আর কোনো কিচ্ছু নয়। এভাবেই সিম্পলভাবে একদম সুজির উপমাটা রেডি করি। তো চলো ব্রেকফাস্টটা, এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট, খেয়ে নিই, তারপরে তো আবার রান্নাবান্না রয়েছে।
হ্যাঁ, একদম দেখো রাইট টাইম বলে দিয়েছিলাম, সাড়ে এগারোটাই বাজে। চলো এই যে তোমাদের দাদাভাই সব মাছ মাংস কিনে নিয়ে এসেছে, একে একে ধুই। তো চলো মাছ এই দু রকমেরই এনেছে। এখানে রয়েছে মাম্মার জ্যান্ত রুই মাছ, আর এখানে হচ্ছে আমাদের জ্যান্ত, এই আমাদের হচ্ছে বড় যে রুই, কাটা রুই মাছ। এই দুটোকে তুলে দেবো এখন ফ্রিজে, তারপরে এখানে মাংসটা ধোবো। তো চলো এবার চিকেন রান্না করব, চিকেনটাকে একটু ধুয়ে নিই। তো চলো এইবার ধোবো হচ্ছে সলিড পিস চিকেন পকোড়া হবে আজকে সন্ধেবেলাতে, তো তার জন্য আলাদা করে চিকেন নিয়ে এসছে।
রোববার মানেই মাংস করতেই হবে, মাংস মানে আবার চিকেন। মামার কিন্তু মাটনের থেকেও চিকেনটাই বেশি প্রিয়। তো রোববার হলেই এখন আমার মেয়ের আবদার থাকে চিকেন রান্না করতে হবে। তো শুধু তো চিকেন রান্না করলে হবে না, একটু রান্না করতেই হবে তার থেকে বেশি, মানে একটু পদে পদে। তো আজকে আর পুরো ডিটেলে কিছু শেয়ার করছি না। তো দেখো করলাম হচ্ছে বিউলির ডাল, মৌরি আদা বাটা দিয়ে, মৌরি ফোড়ন দিয়ে বিউলির ডাল করলাম, তার সাথে ভেন্ডি আলু ভাজা, আর করব হচ্ছে চিকেন। তো অল্প অল্প করেই প্রত্যেকটা রান্না তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো।
আজকে চিকেনটা প্রেশার কুকারেই রান্না করব, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এখন সমস্ত ফোড়নগুলো দিয়ে চলছে আলুটা ভাজার পালা। আলুটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে বাটাবুটিগুলো এক এক করে অ্যাড করব। তো চলো এই হচ্ছে প্রেশার কুকারে আলু ভাজা। তো চলো সমস্ত মশলা, আলু, চিকেন সব একবারে প্রেশার কুকারে দিয়ে এখন বসাচ্ছি। আর আলাদা আলাদা করে কড়াতে করলাম না, কারণ আমার কাজের মাসি এসে সব মেজে দিয়ে চলে গেছে। প্রেশার কুকারটাই খালি রেখেছিলাম। আর প্রেশার কুকারে চিকেন খুবই ভালো হয়, আমরা তো খাই, ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এখন একটুখানি কষিয়ে নিই চিকেনটাকে। একটু ক্লোজ ভিউটা দেখাও।
তো দেখো চিকেন এখানে কষছে। চলো এদিকে প্রেশারের ঢাকনা আটকে বসিয়ে দিয়েছি মাংসটা একেবারে কষিয়ে সেদ্ধ হতে। আর এখানে চিকেন পকোড়া ভাজবার জন্যে চিকেনটার মধ্যে কি কি দিয়েছি দেখো, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, ডিম একটা ফাটিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, টমেটো সস, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো চলো এই দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো, এটা সন্ধেবেলায় ভাজা হবে। তো চলো স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করলাম, অনেকটা বেলাও হয়ে গেছে। তো তোমাদেরকে চিকেনের আলটিমেট লুকটা দেখানো হয়নি, তো চলো সেটা একটু ব্যাক ক্যামেরায় শেয়ার করি, তারপর বসে পড়বো। তো দেখো এই হচ্ছে প্রেসার কুকারে চিকেনের আলটিমেট লুক, সুন্দর তেল ভেসে উঠেছে ওপরে, চিকেনের পিস খুব সুন্দরভাবেই সেদ্ধ হয় প্রেসার কুকারে, সেটা তো তোমরা জানোই। এই যে দেখো সুন্দর সেদ্ধও হয়েছে। তো চলো এবারে সার্ভ করব।
আমি এখানে সকালবেলা যাচ্ছিলাম,
চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন পকোড়া খাওয়ার জন্যে, মাম্মা খুব করে বায়না করেছিল, তো সেই ম্যারিনেটেড চিকেনটা নিয়ে এখন যাচ্ছি আমি বাপের বাড়িতে।
আমি পড়াশোনা করবো।
বাবুর আজকে রবিবার ক্যারাটের ক্লাস থাকে। হ্যাঁ, মাম্মার পড়ার খাতা ওই বেলাতে মাম্মার বেঙ্গলি আর ইংলিশ হয়েছিল, ম্যাথস বাকি, সেটা মাম্মা বললো, পড়ার খাতাটাও নিয়ে নিয়েছে। তো ক্যারাটে করে ফেরে, ফেরার পরে বাবু করে ফেরার পর এখন খাবে চিকেন পকোড়া, ওরও ভীষণ প্রিয় আইটেম চিকেন।
কই বললাম?
আর তোমাদের দাদাভাই এই যে পেছনে আসছে। তো চলো আমার বাপের বাড়ি তো ওয়াকিং ডিস্টেন্স, আর মাম্মা আমার হাতে আছে এই যে। চলো আমার বাপের বাড়ি তো ওয়াকিং ডিস্টেন্স, চলে এসেছি কাছাকাছি, একেবারে পৌঁছিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো চিকেন পকোড়া ভেজে দেখো সার্ভ করে দিয়েছি, বাবু খাচ্ছে আর ওদিকে তোমাদের দাদা ভাইও খাচ্ছে। তো ভালোই হয়েছিল খেতে, চিকেন পকোড়া তো আর খারাপ হওয়ার কিছু নেই। এদিকে মাম্মার ভাজার সাথে সাথেই কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো চলো কেমন হয়েছে বলো, এবার ফিডব্যাকটা দাও।
খুব বাজে।
শুনছো? বলো তো তুমি, খুব বাজে হয়েছে খেতে?
ভালো হয়েছে। না ভালো।
তুমি এরকম করো কেন আমার সাথে?
ভালো লাগে।
এরকম করতেই ভাল লাগে। আর আমি কিন্তু টেস্ট করছি মায়ের রান্না করা চিকেনটা, কারণ ফ্রাইড আইটেম আমি খুব একটা খাচ্ছি না। আর চিকেন পকোড়া মানে মুখে তেল, এটা তো আমার ক্যালোরি, ক্যালোরি বার্ন হয় এইভাবে।
খাচ্ছি না তাও মুখে তেল দিচ্ছে। এরকমভাবে বান হয় না।
হ্যাঁ, ক্যালোরি তো এইভাবেই বার্ন,
পকোড়া খেলে ক্যালোরি বার্ন হয় না?
জানি না, প্রথমবার শুনছি।
ক্যালোরি তো ক্যালোরি তো এইভাবেই বার্ন হয়ে বেরোয়।
আমরা তো এমনি এমনি খাটি।
বাবু তো, হ্যাঁ বাবু কিন্তু ক্যারেটে করে এসছে, অনেকটা ক্যালোরি বার্ন হয়ে গেছে তাতে। আর এই রোগা প্যাটকা দেহে কত ক্যালোরি। এই যে খাচ্ছে দেখো ফোন দেখতে দেখতে। এদিকে তাকাও, এদিকে ফোনের দিকে, মাথা দেখা যাচ্ছে খালি।
না না, ফোনের দিকে তাকিয়ে আছি।
এই দিকে সামনের ফোনটা, সামনে যে ফোনটা আছে, এই যে তোমাকে দেখাচ্ছে যেখানে।
এই তো ফোনের দিকে তাকিয়ে আছি। এই যে ফোন সামনে, এই তো আমাকে দেখাচ্ছে।
আং করে কামড়ে দেবো, আং করে কামড়ে দেবো।
আমারও দাঁত আছে, আমি ছেড়ে দেবো না।
এদিকে তাকাও, এদিকে
কি
মুখটা এরকম করে যাচ্ছে কেন?
ভালো লাগবে না, শান্তিতে খেতে দে।
কি ভালো লাগবে? তুই সরু বাবু, বাবু তোরও গালে বেরিয়েছে গুড়ি গুড়ি।
স্যার কি বেরিয়েছে? বেরোতে দে, তোর যে কম।
একটা চুমু দিতে দিচ্ছি না।
আমি কি সোজা মুখে একটা খাবো না।
চলো ফিরছি এখন বাড়িতে, আর এগারোটা বাজে রাত হয়ে গেছে, গিয়ে খাওয়া দাওয়া করব। কালকে সকাল থেকে আবার স্কুল অফিস সব কিছু রয়েছে। ব্লগটা শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।